একদম অরিজিনাল যে লাইট, সেই লাইটগুলো আছে। এখানে অ্যাকোয়ার লোগো দেয়া, এখানে টয়োটা মনোগ্রাম, সাথে হচ্ছে জাপানি স্পয়লারটাও দেওয়া আছে ভাইয়া। খুবই চমৎকার। ভিতরে একটু দেখাই, এই দেখেন পিছনটা।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার সব অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলীর দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ের দশ গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে দেখাও ভাইয়া মাইলেজের রাজা টয়োটা একুয়া হাইব্রিড, যেটা হচ্ছে পার লিটারে বাইশ থেকে পঁচিশ কিলোমিটার চলবে সম্ভব।
সম্ভব। আর কালারটা জোস কালার,
জোস কালার, অরিজিনাল কালার গাড়ি ভাইয়া। এটা মডেল হচ্ছে দু হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার বাইশে। দেখা যাক, দেখতে পাচ্ছি সামনের লাইটগুলো বাবু ভাই একেবারেই অরিজিনাল লাইট, পজিশন হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সাতচল্লিশ সিরিয়াল। এই পাশের লাইটটিও মার্শাল একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রত্যেকটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে। এখানে স্টিকার, এখানে গ্লাসের সেন্সার দেওয়া আছে ভাইয়া। এছাড়া গাড়ির রিংটাকে দেখেন বাবু ভাই, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। খুবই ইউনিক ডিজাইনে কিন্তু একটা লুকিং গ্লাস দেওয়া আছে, যেটা এলইডি লাইটিং সহকারে। সাইডের রেনসেটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেন সেটগুলো আছে, প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে। আর গাড়ির ভিতরে একটু দেখেন ভাইয়া, অবিশ্বাস্য ফ্রেশ একেবারে।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
জি, ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একদম নতুন গাড়ি ভাইয়া।
মডেলটা আপ মডেল,
জি, আপ মডেলের গাড়ি। আর ভিতরে দেখেন একেবারেই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অসাধারণ গাড়ি। পিছনে লাইটগুলো দেখেন একদম অরিজিনাল যে লাইট, সেই লাইটগুলো আছে। এখানে অ্যাকোয়ার লোগো দেয়া, এখানে টয়োটা মনোগ্রাম, সাথে হচ্ছে জাপানি স্পয়লারটাও দেওয়া আছে ভাইয়া। খুবই চমৎকার। ভিতরে একটু দেখাই, এ দেখেন পিছনটা, এ দেখেন ভিতরটা অনেক স্পেস ভাইয়া।
huge space,
এ দেখেন ভিতরটা একদম নতুনের মতো ভাইয়া।
ব্যাটারি হেলথটা ভালো আছে।
ব্যাটারি হেলথ, ডুয়েল ক্লাস, আপনার ব্যাটারি সবগুলো আলহামদুলিল্লাহ একশো একশো পাবেন ইনশাল্লাহ। যে কোনো মাল্টি ব্র্যান্ডে নিয়ে টেস্ট করতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া এই পাশে দুটো দেখেন, এ দেখেন প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাড়ি। এর সামনে দুটো দেখেন, প্রত্যেকটা ডোর অসাধারণ একেবারে। এ দেখেন ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি। এ দেখেন এসি হচ্ছে সফট টাচ, টিপটনিক গিয়ার। এ দেখেন ভিতরটা খুবই চমৎকার।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
আসুন আমরা একটু ইয়ার দেখে দিই।
এবং সিসি হচ্ছে পনেরোশো,
পনেরোশো সিসি। এই দেখেন ইঞ্জিনে দেখেন ভাইয়া একদম নতুনের মতো ভাইয়া। সামনের মার্সেলগুলো দেখেন, এই যে প্রত্যেকটা জায়গায় স্টিকারগুলো দেখেন একদম অরিজিনালি দেখেন, প্রত্যেকটা সাইড দেখেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
চ্যাসিস মাসেল ফ্রেশ।
অসাধারণ একটি গাড়ি, ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া মাত্র পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।